আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষার প্রিয় শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ এবং দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, মাকতাবাতুত তাকওয়া বাংলাবাজার থেকে আমার তাহকিক এবং তালিকৃত শরহে বেকায়া প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে, আর অনেক আগে প্রকাশিত হয়েছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ দেশে এবং বিদেশে বিভিন্ন ওলামা ইকরাম এই নুসখাটি অত্যন্ত পছন্দ করেছেন। বিজ্ঞ ওলামা ইকরাম কিতাবটি দেখেছেন, তারা এটার কাজ দেখেছেন, তাহকিকের কাজ দেখেছেন, তালিকের কাজগুলো দেখেছেন এবং নতুন নতুন সুন্দর সুন্দর হাসিয়া প্রণয়ন করা হয়েছে সেগুলো তারা দেখেছেন, রিসার্চ করেছেন। আলহামদুলিল্লাহ সকলেই এই কিতাবটির অত্যন্ত প্রশংসা করেছেন এবং সকলকে সংগ্রহ করার জন্য তারা উদ্বুদ্ধ করেছেন। তো এটি মূলত আমার এই তাহকিক এবং তালিক করা আরবি ভাষায় এবং পুরো কিতাবটি কম্পিউটার নুসখা। এই কিতাবটি নজরে সানি করেছেন আব্দুল হাফিজ বিন আব্দুর রউফ, একজন বড় লেখক, বিজ্ঞ আলেম, মুহাদ্দিস, আমরা সবাই জানি তার কথা। তিনি এই কিতাবের উপর নজরে সানি করেছেন, পুরোটা দেখেছেন, কোনো ধরনের ভুল আছে কিনা সেটি তিনি তদারকি করেছেন, তার তত্ত্বাবধান ছিল আলহামদুলিল্লাহ। এবং বড় বড় ওলামা ইকরামের তত্ত্বাবধানেই কাজটি করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে প্রকাশিত হয়েছে। তো এই কিতাবের কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরছি। পেছনে, একদম পেছনে অনেকগুলো বৈশিষ্ট্য লেখা আছে, আপনারা সবাই দেখে নেবেন। মিন মাজায়া হাযাল কিতাব তালিকাতুন জাদিদাতুন মুহিম্মাতুন। এই কিতাবের ভেতরে নতুন নতুন অনেকগুলো তালিকাত আছে যেগুলো অন্য অন্য কিতাবের মধ্যে নেই, তো আপনারা এখান থেকে অনেক উপকৃত হতে পারবেন। تصحيح الأخطاء الإملائية والتصحيفات المذكورة في الطبعات القديمة بالاستعانة بالرجوع إلى كتب الفقه الحنفي। আগের নুসখার ভিতরে বিভিন্ন ধরনের ভুল আছে, বিভিন্ন ধরনের ভুল, তো সেই ভুলগুলো আমরা সংশোধন করে দিয়েছি হানাফি মাযহাবের কুতুবে ফিকহ যেগুলো আছে সেগুলোকে সামনে রেখে। তারকিমুল আয়াতিল কারিমা আল মাযকুরা ফিল মাতনি, মতনের ভিতরে যে সমস্ত কোরআনের কারিমের আয়াত উল্লেখ করা হয়েছে সেগুলোর নাম্বার যুক্ত করা হয়েছে। তাখরিজুল হাদিস আল মাযকুরা ফিল মাতনি, মতনের মধ্যে অনেক হাদিস আছে সেগুলোর তাখরিজ করেছি আমরা। আত-তাদরিবাত, বিভিন্ন অধ্যায়ের পর তাদরিবাত যুক্ত করা হয়েছে, অনুশীলন যুক্ত করা হয়েছে। নাকলুল ইবারাতিল ফারসিয়া ইলাল আরাবিয়া, এই কিতাবের ভিতরে অনেক ফার্সি ইবারত আছে, সেই ফার্সিগুলোকে আমরা আরবি ভাষায় রূপান্তরিত করেছি। তাকদিমুল মাসাইল সাআবাহ আলা ওয়াজহিন সাহলিন ওয়া বিউসলুবিন রাইকিন, কঠিন কঠিন মাসালাগুলোকে আমরা আরবি ভাষায় অত্যন্ত সাবলীল ভাষায় সহজ শব্দে আমরা উপস্থাপিত করেছি। ইলহাকু মুকদ্দিমাতি উমদাতির রিআয়া, উমদাতুর রিআয়ার মুকদ্দিমা আছে শুরুতে। ইদাফাতুল কওলি রাজিহ ফিল মাসাইলিল মুখতালাফি ফিহা বাইনা আইম্মাতিল আহনাফ, আইম্মায়ে আহনাফের মাঝে মুখতালাফি মাসালাগুলোর কওলের রাজেহ আমরা উল্লেখ করেছি।
ইদাফাতু ইতমামিদ দালাইল লিল মাসাইলিল মুখতালাফি ফিহা বাইনাল আইম্মাতিল আরবা, আইম্মায়ে আরবার মাঝে মুখতালাফি মাসালাগুলোর পূর্ণাঙ্গ দলিল উল্লেখ করা হয়েছে। ইদাফাতুল আনাবিনি ফিল হাওয়াশি আল তবিলা, লম্বা হাসিয়াগুলোর শিরোনাম আমরা উল্লেখ করেছি। ফিল বিদায়াতি মুকদ্দিমাতুন মুহিমাতুন লিল মুআতানি বিন নুসখা, শুরুতে আমার দুটি মুকদ্দিমা আছে, একটি হচ্ছে সংক্ষিপ্ত, আরেকটি হচ্ছে লম্বা। দীর্ঘ ভূমিকাটির মাঝে ফিখের পরিচয় এবং ফিখের ইতিহাস তুলে ধরা হয়েছে। তো যারা শরহে বেকায়া জামাতে পড়বেন তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা শরহুল বেকায়া মাকতাবাতুত তাকওয়া নুসখাটি সংগ্রহ করুন, ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।